নমস্কার, আমি বিশ্বদীপ, K4 কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আর একটা রন্ধনে বন্ধন। আমাদের রন্ধনে বন্ধনে আমরা যেটা করে থাকি, রান্নার সঙ্গে প্রতিভার মেলবন্ধন আর তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব। তা আজকে রন্ধনে বন্ধন, আমরা আজকে যে দিনটায় আমরা দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বাঙালিদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন বা ভীষণ কাঙ্ক্ষিত একটা দিন। আজকে হচ্ছে সেই চুরুলিয়া গ্রামের দুখু মিয়ার জন্মদিন, মানে আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলামের 125তম জন্মদিন। সেই দিনেই আজকে আমাদের এই আমরা শ্যুটটা করছি। তা অবশ্যই আমাদের এই আলোচনা, গল্প, রান্না, তার মধ্যে উনি তো নিশ্চয়ই থাকবেন। আর আজকে আমরা যাকে ডেকে নেব তিনি কিন্তু অনেক গুণের অধিকারী। তিনি এলে তার সঙ্গে গল্প করে আমরা জেনে নেব তিনি কি কি করতে পারেন। আর তিনি আজকে একটা দারুণ রান্না আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমার সঙ্গেও করবেন, আপনাদের সঙ্গেও। আজকে আমরা ডেকে নিচ্ছি নন্দিতা চক্রবর্তীকে। আজকে আমাদের অতিথি নন্দিতা চক্রবর্তী। আজকে আমাদের অতিথি নন্দিতা চক্রবর্তী।
নমস্কার।
নন্দিতা চক্রবর্তী, আমাদের এটা তো জানেন, গড়িয়ায় আমরা শুট করি। উনি এসেছেন সোনারপুর থেকে। ওনার অনেক রকম প্রতিভা আছে। আমি ওনার সঙ্গে কথা বলেছি, জেনেছি, তা আপনাদেরও উনি নিশ্চয়ই জানাবেন। আমরা গল্প করতে করতে আর আমাদের চা এসে গেছে, আমরা একটু চা খেতে খেতে গল্প করবো।
একদম।
আপনি বসুন প্লিজ, চা নেবেন? হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি তো সোনারপুর।
হ্যাঁ।
আপনি আমাকে তো বলেছেন আপনার ইচ্ছে, আপনার ভাবনা, এগুলো আমাকে কিছুটা আপনি বলেছেন। তা আমাদের যে দর্শক বা আমাদের যে বন্ধুরা আছে তাদের সঙ্গে আমরা একটু শেয়ার করব। আর যেটা বললাম যে আমরা তো এই যে রন্ধনে বন্ধন অনুষ্ঠানটা শুরু করেছি, এটার উদ্দেশ্য কিন্তু রান্না তো রয়েছেই। এই রান্নার মধ্য দিয়ে যাদের প্রতিভা আছে, প্রত্যেক মানুষের কিছু না কিছু প্রতিভা রয়েছে। সবাই তো সেই প্রতিভাগুলো প্রকাশ করার সুযোগ পায় না, সবাইকে জানানোরও সুযোগ পায় না। আমরা আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা, তাদের প্রতিভা এবং এই রন্ধন বা রান্না, এই দুটোর মাধ্যমে তাদের সঙ্গে আমাদের পরিচয় হবে এবং আমাদের একটা নতুন বন্ধুত্বের সূত্রপাত হবে। এটাই আমাদের উদ্দেশ্য। প্লিজ চা নেবেন। আচ্ছা, আপনি প্রধানত কি করে থাকেন?
আমার
আপনি হাউস ওয়াইফ?
আমি হাউস ওয়াইফ।
মানে হাউস ওয়াইফ বলতে আপনি আদার্স কোনো প্রফেশন বা চাকরি ইত্যাদির সঙ্গে যুক্ত নন?
না, যুক্ত নই।
না।
হ্যাঁ, কিন্তু আমি পড়াতে ভালোবাসি।
আচ্ছা,
আমি আমি পড়াই, বাড়িতে পড়াই।
পড়ান? কি পড়ান?
কম্পিউটার সায়েন্স পড়াই।
বাহ,
আমার বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতেই সেটা তৈরি।
না বাড়িতে পড়ান বা বাইরে পড়ান এটা বড় কথা না, অর্থাৎ আপনি একজন টিচার, আপনি একজন কম্পিউটারের টিচার, সেটা আপনার বাড়িতেই আপনার স্কুল, আমি ধরে নিলাম, সেখানেই আপনি পড়ান।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমার স্কুল। একদম একদম, আমি পড়াতে ভালোবাসি।
বাহ, খুব ভালো।
মানে আমি যখন এইচএস পরীক্ষা দিই তখন থেকে আমি টিউশন করতে শুরু করি, কারণ আমার ওটা ভালো লাগার জায়গা।
হ্যাঁ,
আর আঁকতে ভালোবাসি যেরকম, আর হাতের কাজ করতে ভালোবাসি। হাতের কাজটা মানে
বেসিক্যালি আপনি একজন ক্রিয়েটিভ মানুষ।
মানে আঁকা, হাতের কাজ, এবং আমি জানি উনি কিন্তু খুব ভালো শ্রুতি নাটক করেন, ভাষ্যপাঠ করেন এবং উপস্থাপক হিসাবেও উনি কাজ করে থাকেন। সেটা ওনার সঙ্গে উনি আমাকে শেয়ার করেছেন, তাই আমি আবার আপনাদের শেয়ার করলাম। উনি এগুলোও করে থাকেন। এছাড়া আরো অনেক প্রতিভা আছে, টুকটাক জিনিস আপনারা দেখতে পাবেন। ওনার বিভিন্ন প্রতিভা, বিভিন্ন ব্যাপারটা উনি সঙ্গে করে নিয়েও এসছেন, ওনার যে প্রতিভার ফসলগুলোকে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবে। আরো আপনি কিছু বানান, মানে কিছু করেন টরেন, সেগুলো দর্শকরা একটু থাকুক সাসপেন্সে।
হ্যাঁ।
আপনি আর কি কি করেন আমরা কাজ করতে করতে দেখে নেবো।
আচ্ছা।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার স্বামী পরিচয় চক্রবর্তী, আমার মেয়ে বিয়াস চক্রবর্তী আর বাবা মা।
মেয়ে কত বড়?
মেয়ে এবারে আইএসসি দেবে, ক্লাস 12।
আচ্ছা, ক্লাস 10, 12, ক্লাস 12।
হ্যাঁ,
আর বাড়িতে আছে আপনার মানে আপনার শ্বশুর শাশুড়ি, সেই অর্থে এই পাঁচজনের পরিবার আপনার।
পাঁচজনের পরিবার আমার।
আর পরিবারটা আপনি সামলাচ্ছেন, আর এদিকে এগুলো এতগুলো কাজ করছেন। আর আপনি আজকে আমাদের বলেছেন একটা ভাষ্য পাঠ করবেন, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা চিঠি উনি আমাদের পড়ে শোনাবেন বলেছেন। কাজী নজরুল ইসলাম আমাদের কাছে খুব বড় একটা নাম। আমাদের কাছে যেরকম রবীন্দ্রনাথ রয়েছে, রবীন্দ্রনাথ আমাদের মননে আছে, আর নজরুল আছে আমাদের হৃদয়ে। অন্নদাশঙ্কর রায় বলেছিলেন, শুধু ভাগ হয়নি নজরুল, দুই বাংলা ভাগ হয়েছে, ভারত ভাগ হয়েছে, কিন্তু নজরুল কিন্তু ভাগ হয়নি। যে মানুষটা একজন ইসলাম ধর্মাবলম্বী হয়েও ধর্মকে নিয়ে কখনো কোনোভাবেই কিন্তু তার কোনো রকম ছুতমার্গ ছিল না। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে তার যে স্ত্রী আশালতা সেনগুপ্ত, নজরুল ইসলাম তার নাম দিয়েছিলেন প্রমীলা। সেই আশালতা সেনগুপ্ত এবং পরবর্তীকালে নজরুলের যে দুই পুত্র, তারাও কিন্তু বিবাহ করেছিল দুই হিন্দু রমণীকে। আর নজরুলের এই বিবাহ নিয়ে কিন্তু তোলপাড় হয়েছিল সেই সময়ের বাংলা। কিন্তু উনি কিন্তু ধর্মকে কখনোই ওইভাবে প্রাধান্য দেয়নি, তিনি মানুষকে প্রাধান্য দিয়েছে। তার বিদ্রোহী কবিতা, এমনকি সেই বিদ্রোহী কবিতা, তার বিভিন্ন লেখা, তারপরে তিনি লিখেছেন শ্যামা সঙ্গীত। সেই রকম নজরুল ইসলাম, যার আজকে জন্মদিন 125তম, তাকেই শ্রদ্ধা জানাতে উনি আমাদের পাঠ করে শোনাবেন নজরুলের একটা চিঠি। তাহলে আমরা চলে যাই রান্নায়। রান্নায় চলে গিয়ে আমরা ওনার কাছ থেকে আরো অনেক কিছু জানবো, অনেক কিছু উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। চলুন তাহলে আমরা রান্নার যে যে ইনগ্রিডিয়েন্টস গুলো আপনি চেয়েছিলেন সেগুলো এখানে চলে এসেছে। আমরা এখানে চিকেন 500 গ্রাম মতো আছে, 500 গ্রাম চিকেন রয়েছে। এখানে আপনার পেঁয়াজ রয়েছে, দুটো ছোট পেঁয়াজ এখানে আপনি বলেছেন এরকম ভাবে কিউব করে কেটে দিতে, আর কুচনো পেঁয়াজ রয়েছে, আদা রসুনের পেস্ট রয়েছে, দই, পোস্ত, কাঁচা লঙ্কা, এখানে মশলাপাতি আছে এবং এখানে আর কিছু গুঁড়ো মশলা রয়েছে।
কাঁচা লঙ্কা।
এবার আপনি আমাকে বলুন আমরা কি রান্না করছি, আগে সেটা আমরা জানবো। আমরা কি রান্না করছি আজকে?
আজকে রান্না হচ্ছে গরমের উপাদেয় একটা খাবার, সেটা হচ্ছে মরিচ মুরগি। মানে এখানে গোলমরিচ ইউজ করা হবে আর কাঁচা লঙ্কা, কোনো শুকনো লঙ্কা ইউজ করা হচ্ছে।
মরিচ মুরগি। মরিচ মুরগি, তাহলে আমরা ওনার কাছ থেকে শিখে নেব, উনি আপনাদের সঙ্গে শেয়ার করবে মরিচ মুরগি। তা এবার আপনি পরপর যেভাবে করতে হবে আপনি একটু করুন বা আমরা একটু দেখে নিই। প্রথমে কি করতে হবে?
প্রথমে এটাতে আমার এখানে হাফ দই, মানে 2 চামচ দই দিয়ে এটা 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো।
এখানে চামচ রয়েছে, আপনি তাহলে নিন।
দইটাকে মাখিয়ে আমরা মোটামুটি 5-7 মিনিট রাখবো, নাকি কতক্ষণ রাখতে হবে?
রেখে দিচ্ছি। না, আমরা 2 ঘন্টা রেখে দেবো এটা মাখিয়ে।
ও আচ্ছা, এটা 2 ঘন্টা রাখতে হবে দইটা মাখিয়ে। এটা কি ফ্রিজে রাখার দরকার আছে না নর্মাল টেম্পারেচার?
না, Normal temperature. আর যদি আগের দিন রেখে মানে কেউ বাজার করে নেন তাহলে আগের দিন মাখিয়ে আপনি ফ্রিজে রেখে দেবেন।
ও হ্যাঁ, অ্যাকচুয়ালি ম্যারিনেট যতক্ষণ হয় ততক্ষণই ভালো।
যখন আমরা হয়তো, হ্যাঁ, হয়তো সকালে কিনেছি, রাত্রিরে রান্না করব, তখন কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে দিতে হবে এটা, এবং সেটা আরো ভালো হবে।
হুম হুম হুম, ঠিক আছে, তাহলে এটা আমরা এখন ম্যারিনেট করবো। এর পরের পর্যায়টা আমরা কি করবো এখন?
আচ্ছা, এরপর আমরা মশলাটা এই মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজটা নিয়ে নিচ্ছি পুরোটা, যেটা কিউব করে কাটা রয়েছে।
এখন আচ্ছা, যেটা কিউব করে কাটা আছে। হুম
এখান থেকে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে আমি দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
আদা রসুনের গোটা থাকলে ভালো, এটা আরেকটু মিহি করে করে নিচ্ছি। আদা রসুন বাটা
হ্যাঁ, এটা কতটা মোটামুটি?
দুটো মিলিয়ে মানে 1 চামচ পুরো হলে ভালো হয়।
আচ্ছা, মানে আচ্ছা, বাটার পর মোটামুটি 1 চামচ একটু বেশি আর কি।
রসুনটা একটু কম দেবো, আদাটা একটু বেশি দেবো। হ্যাঁ, একটু বেশি, আদাটা একটু বেশি, রসুনটা একটু কম।
এর মধ্যে কি নুন বা অন্য কিছু যাবে?
না না না, শুধু একটু সামান্য একটু জল দিয়ে ব্যাস এইটুকু।
ব্যাস এইটুকু। এটা জল দিয়ে এটাকে আমরা গ্রাইন্ড করে নিয়ে চলে আসবো। পেঁয়াজটা, আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা চলে এসছে। এরপরে আমি এখানে ইন্ডাকশনে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা একটু গরম হয়েছে। এবার আপনি কি করবেন, পরের প্রসেসটা তেল দেবেন, মানে এখানে হোয়াইট অয়েল ইউজ হবে।
তেল দেবো, তেল দেবো। হ্যাঁ, সাদা তেল।
দিয়ে দিন, কতটা তেল যাবে এখানে?
এখানে 200 গ্রাম মতো পুরোটাতেই আমি রান্না করবো, যেহেতু দই দিয়ে মাখানো আছে আমাদের তেল ছেড়ে দেবে।
হুম হুম,
হয়েছে না? ব্যাস, ব্যাস।
মানে মোটামুটি এখানে আমরা যা দেখছি যে 1.5 টেবিল চামচ মতো তেল এখানে ব্যবহার হলো আর কি।
কতটা? হ্যাঁ,
ঠিক আছে, ওকে, তাহলে তেলটা গরম হবে।
তেলটা গরম হবে, তারপরে পেঁয়াজটা দেবো।
হ্যাঁ, পেঁয়াজটা দেবে। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেওয়া হবে।
দিয়ে দিচ্ছি, পুরো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এখানে দুটো ভেজে নিচ্ছি।
পেঁয়াজটাকে ভালো করে আমরা, এটা কি লাল লাল করে ভাজা হবে না?
হ্যাঁ, লাল লাল করে ভাজা হবে।
আচ্ছা, লাল লাল করে ভাজা হবে। তাহলে এটা বোধহয় আপনার পেঁয়াজের এটা হয়ে গেছে, তাই তো?
এটা এবারে তুলে রাখবো।
এটা আবার তুলে রাখবো আমরা। ঠিক আছে, আমি ইন্ডাকশনটা অফ করে দিলাম, তাহলে এটাকে আমরা তুলে নিচ্ছি।
ভেজে আমরা বাটিতে তুলে নিয়েছি।
আচ্ছা, এরপরে আমাদের নেক্সট স্টেপটা কি?
এবারে আমরা ফোড়ন দেবো।
আচ্ছা, এখানে তেলটা রয়েছে, পেঁয়াজের তেলটাই রয়েছে আর কি, ওই তেলটুকুর মধ্যেই আমাদের পুরো রান্নাটা হবে।
হ্যাঁ, পেঁয়াজের তেল। হ্যাঁ হ্যাঁ,
আমরা ফোড়ন দিচ্ছি কি, তেজপাতা দিলাম, দুটো ছোট এলাচ, এক টুকরো দারচিনি,
ফোড়ন দিচ্ছি তেজপাতা, হ্যাঁ, লবঙ্গ, হ্যাঁ, দারচিনি, দুটো তিনটে লবঙ্গ, ঠিক আছে।
দু তিনটে লবঙ্গ। হ্যাঁ
আর একটু বেশি করে 5-6টা 7টা, হ্যাঁ, এরকম মোটামুটি গোলমরিচ দিলাম।
হ্যাঁ, মানে মোটামুটি 10টা মতো আমরা এখানে গোলমরিচ দিই, এটা টেম্পারিং এর জন্য বা ফোড়নের জন্য।
ফোড়নের জন্য।
ঠিক আছে, এবার এই যেটা আমরা এখানে বেটে নিয়েছি
এবারে বাটা মশলাটা দিয়ে দেবো এতে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
বাটাটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে কোনো নুন ছিল না।
না, নুনটা আমরা একটু পরে অ্যাড করবো,
হুম, এবার এটাকে আমরা কষিয়ে নেবো, তাই তো?
কষিয়ে নেব।
মোটামুটি কতক্ষণ কষাতে হবে এটা?
এটা একটু হালকা লাল হবে, এখন তো একদম সাদা, মিনিট 4-5 হালকা একটা কষে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি মিনিট 4-5 মতো এটা হালকা মানে মিডিয়াম ফ্লেমে আমাদের কষিয়ে নিতে হবে
তার মাঝখানে আমরা 1 চামচ দই মিশিয়ে দেবো এখানে এই মশলাটা।
এখানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা একটু এই পর্যায়ে আমরা পেঁয়াজটা যতটা ভাজা হয়েছে এখানে কি করতে হবে, এখন দই অ্যাড করে দিতে হবে।
1 চামচ দই অ্যাড করে দিচ্ছি, কারণ ওখানে 2 চামচ আছে আর এখানে 1 চামচ।
হ্যাঁ, 1 চামচ পরিমাণ। এটাকে আবার কতক্ষণ রাখতে হবে আমাদের?
এটা মিনিট দেড় 2 মিনিট।
1.5-2 মিনিট মতো
তারপরে মাংসটা কষাবো এর সাথে।
এর সঙ্গে মাংসটা দিয়ে কষানো হবে।
হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে, এখন চিকেনটা অ্যাড করবো এর সাথে।
ঠিক আছে। আচ্ছা, চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে এর মধ্যে।
হ্যাঁ
আর আপনারা কিন্তু মিনিমাম 2 ঘন্টা ম্যারিনেট করবেন, আর ওভারনাইট করলে তো ভালোই হয়। উনি বলে দিলেন যে কোনো চিকেন বা এরকম মিট ফিশ এগুলো যতটা ম্যারিনেট হয় ততটাই কিন্তু রান্নার স্বাদ বাড়ে। এবার চিকেনটাকে কষাতে হবে, তাই তো?
হ্যাঁ, চিকেনটা কষাতে হবে।
আচ্ছা, সেই দায়িত্বটা কি আমি নিতে পারি?
হ্যাঁ একদম।
কারণ আমরা মানে আপনার কাছ থেকে কিন্তু একটা ভাষ্য পাঠ শুনবো, সেই রকমই কথা আছে, এবং আমাদের যে দর্শক বা বন্ধুরা রয়েছে তারাও বসে আছে আপনার এই ভাষ্য পাঠ শোনার জন্য। বা এটা আপনি বলেছেন একটা চিঠি, এটা
হ্যাঁ, নজরুল, কবি নজরুলের একটি অভিভাষণ।
অভিভাষণ, মানে উদ্দেশ্যটা কি ছিল জানেন কিছু?
আমি সেটা পড়ার সময় বলছি।
আচ্ছা, পড়ার সময় বলে দেবেন। ঠিক আছে, তাহলে আমি একটু কষাই আর কষিয়ে নিচ্ছি, আপনি তাহলে সেই চিঠিটা আমরা একটু শুনে নেব।
কিছুক্ষণ কষাবার পরে এটা লো
মানে লো ফ্লেমে আর কি, মানে কম টেম্পারেচারে ঢাকা দেওয়া,
ফ্লেম কম টেম্পারেচারে এটা ঢাকা দেওয়া থাকবে, এবং এটা কোনো জল ইউজ করবো না, আমরা জল ব্যবহার করছি না, চিকেন থেকে জলটা বেরোবে।
মানে চিকেন থেকে যে জলটা বেরোবে।
আর কিছুক্ষণ পরে তো জলটা যখন ছাড়বে তখন নুন ইউজ করবো। নুনটা কিন্তু এখন দিইনি, নুন দিলে এক্ষুনি কষানো হবে না, জল ছেড়ে দেবে মাংস থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে দায়িত্বটা নিচ্ছি, আমি একটু কষিয়ে জলটা ছাড়লে আমি এটাকে চাপা দিই।
ঠিক আছে।
তাহলে আমরা শুনবো ওনার সেই নজরুলের অভিভাষণ, যিনি উনি আমাদের পাঠ করে শোনাবেন।
স্বাধীন চিত্ততার জাগরণ, কাজী নজরুল ইসলাম। 1347 সালে ইংরেজি 30শে অক্টোবর 1940 কলকাতায় বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির ঈদ সম্মেলনে প্রদত্ত সভাপতির ভাষণ। কবি ও সাহিত্যিক সুরশিল্পী মানুষের আনন্দ লোকের সৌন্দর্য লোকের বাণী বয়ে আনে। এজন্য সাহিত্যিক, কবি ও শিল্পীরা মানব সভ্যতার গৌরব। আনন্দ ও সৌন্দর্যের তৃষ্ণা মানুষের চিরন্তন। মানুষ অন্যের জন্য ক্ষুধা অনুভব করে, তেমনি করে সৌন্দর্য পিপাসাকে অনুভব। মানুষের এই সৌন্দর্য ক্ষুধা থেকেই কাব্যের সৃষ্টি, কবির জন্ম। মানুষের আনন্দ ও সৌন্দর্য পরিবেশন করার জন্যই কবিরা এসে থাকেন। দুঃখের আঘাতকে আনন্দের আহ্বানের মতোই বরণ করে নিতে হবে। কবি ও সাহিত্যিকের জীবন ও তার সৃষ্টি যেন শতদল। তার এক একটি দল জন্ম নিয়েছে এই দুঃখ বেদনার আঘাত পেয়ে। আমার আজ বেশ মনে পড়ছে একদিন আমার জীবনে এই মহানুভূতির কথা। আমার ছেলে মরেছে, আমার মন তীব্র পুত্রশোকে যখন ভেঙে পড়ছে, সেদিন সে সময়ে আমার বাড়িতে হাসনুহানা ফুটেছে। আমি প্রাণ ভরে সেই হাসনুহানার গন্ধ উপভোগ করেছিলাম।
এভাবেই জীবনকে উপভোগ করতে হবে, এই হলো পূর্ণ জীবন। আমার কাব্য, আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে। আমার কাব্য ও গান বড় হয়েছে কি ছোট হয়েছে তা আমার জানা নেই, কিন্তু একথা আমি জোর দিয়ে বলতে চাই, আমি জীবনকে উপভোগ করেছি পরিপূর্ণভাবে। আমি জীবনের তরঙ্গে তরঙ্গে ঝাঁপিয়ে পড়েছি। ক্লাসে ছিলাম আমি ফার্স্ট বয়। হেডমাস্টারের বড় আশা ছিল আমি স্কুলের গৌরব বাড়াবো, কিন্তু এ সময় এলো ইউরোপের মহাযুদ্ধ। একদিন দেখলাম এদেশ থেকে পল্টন যাচ্ছে যুদ্ধে। আমিও যোগ দিলাম এই পল্টন দলে। চাঁদগাঁয়ে গিয়েছি, সমুদ্র দেখেছি, তাতে ঝাঁপ দিয়ে জীবনকে করেছি পরিপূর্ণভাবে উপভোগ। একদিন একজন পুলিশ আমার মাথার সম্মুখে পিস্তল উঠিয়ে বললে, তোমাকে আমি মেরে ফেলতে পারি। আমি বললাম, বন্ধ, মৃত্যুকেই তো আমি চিরদিন খুঁজে বেড়াই। তরুণদের কাছে আমি চাই তারা যেন জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করতে অগ্রসর হয়। আজ আমার সম্মুখে যে তরুণ সমাজকে দেখছি তাতে আমাকে নিরাশ হতে হয়েছে। তারা যেন জড়ায় আবৃত। জীবনের উজ্জ্বলতা ও প্রাণেশ্চর্য আজ তাদের মধ্যে দেখতে পাই না। দুকুলপ্লাবী জীবন ও যৌবনের জোয়ার তাদের জীবনে আসুক, এটাই আজ তাদের নিকট আমি চাই। সকল ভীরুতা, দুর্বলতা, কাপুরুষতা বিসর্জন দিতে হবে, ভিক্ষার ঝুলি নিয়ে নয়, ন্যায়ের অধিকারের দাবিতেই আমাদিগকে বাঁচতে হবে। আমরা কারো নিকট মাথা নত করব না। রাস্তায় বসে জুতা সেলাই করব, নিজের শ্রমার্জিত অর্থে জীবনযাপন করব, কিন্তু কারোর দয়ার মুখাপেক্ষী হব না। আমি আমার জীবনে এ শিক্ষাকেই গ্রহণ করেছি, দুঃখ সয়েছি, আঘাতকে হাসি মুখে বরণ করেছি, কিন্তু আত্মার অবমাননা কখনো করিনি। নিজের স্বাধীনতাকে কখনো বিসর্জন দেইনি। বল বীর চির উন্নত মম শির, এ গান আমি আমার এ শিক্ষার অনুভূতি হতেই পেয়েছি।
অসাধারণ, দুর্দান্ত। আসলে এই মানুষটার জীবনের যে দর্শন, আমরা জানতে পারলাম যে এটা উনি কোনো একটা ঈদের অনুষ্ঠানে অভিভাষণ হিসাবে উনি এটা বলেছেন, পাঠ করেছেন বা দিয়েছেন, যাই হোক। সেই ক্ষেত্রে উনি যে দর্শনটা আমাদের বুঝিয়ে গেলেন, সেখানে কিন্তু আমরা ধর্ম পেলাম না, পেলাম একটা মানব ধর্মকে, আলাদা কোনো ধর্ম নয়। আসলে ধর্ম তো ধারণ করি, আমরা যা ধারণ করি সেটাই ধর্ম। উনি মানব ধর্মটাকে ধারণ করেছিলেন, ওনার কাছে ওটাই ধর্ম ছিল, ওটাই ওনার জীবনের দর্শন ছিল। তাই তো? রান্নাটা জলটা ছেড়ে গেছে, এবার বোধহয় একটু নুন দিতে হবে, তাই তো?
নুন দিতে হবে।
এবার এটা একটু নেড়ে নিতে হবে বোধহয়, তারপরে কি আবার আমরা চাপা দিয়ে দেবো মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
হ্যাঁ, চাপা দিয়ে দেবো, হ্যাঁ, সিদ্ধ হওয়া পর্যন্ত।
তাহলে চাপা দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মোটামুটি ভাবে 10-12 মিনিট লাগবে এটা সিদ্ধ হয়ে যেতে।
আমাদের মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর একবার দেখে নিই,
হ্যাঁ, একদমই সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
একদমই সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
এবারে এটার সাথে এখানে আছে পোস্ত, 1 চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর 4-5টা গোলমরিচ, এটা বাটা হয়েছে সুন্দর করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চামচ পোস্ত এটা এখানে দিয়ে দেওয়া হবে।
এটা এবার এখানে আমি 1 চামচ পোস্ত এটা এখানে দিয়ে দেওয়া।
দারুণ একটা কিন্তু মানে খুব আমার মনে হচ্ছে ভীষণই ভালো একটা রেসিপি হচ্ছে আর কি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর লিখে জানাবেন কেমন হলো। তাহলে যিনি এখানে এসে আপনাদের সঙ্গে শেয়ার করছে তারও খুব ভালো লাগবে, আর আমাদের তো ভালো লাগবেই।
আর এবারে যে ভাজা পেঁয়াজটা রেখেছিলাম তুলে, সেটা মিশিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর দেবো 1 চামচ চিনি,
আচ্ছা,
এটা একটু দেখিয়ে দিই, 1 চামচ চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান, আপনি যদি একটু ছোট চামচ করে ঠিক আছে, তাই
হ্যাঁ, এটা তো ছোট চামচ, মানে চায়ের চামচের এক চামচ মতো চিনি এখানে ব্যবহার হবে। এটা 500 গ্রাম চিকেনে আর কি।
একদম অল্প, এটা তো ঠিক আছে।
হ্যাঁ, কোয়ার্টার চামচ। হ্যাঁ,
এই কোয়ার্টার চামচ গরম মশলা দিয়ে দিলাম,
গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো, লবঙ্গ, দারচিনি, এলাচ গুঁড়ো করা আছে এর মধ্যে।
হ্যাঁ, যেটা গরম মশলা হয় আর কি, নর্মাল গরম মশলা, সেই গরম মশলা গুঁড়ো।
একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি।
এখানে ঘি ব্যবহার হবে
ঘি ব্যবহার হবে একদম অল্প,
হাফ চামচ পরিমাণ। এটা হাফ চামচই হবে।
এটা হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে বন্ধ করে দেবো। বন্ধ করে হ্যাঁ নাড়াচাড়া করে বন্ধ করে দেবো।
এটা কি নাড়াতে হবে না? হ্যাঁ,
আর একদম 10 মিনিট বন্ধ করে রেখে দেবো, তারপরে পরিবেশন করা হবে।
তারপরে এটা পরিবেশন হবে। ঠিক আছে, আমরা তাহলে এটা বন্ধ করে দিচ্ছি। আপনি একটু নাড়াচাড়া করে দিন, আমি বন্ধ করে দিই। ও, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু, অসাধারণ একটা গন্ধ। আর টেক্সচারটা তো দুর্দান্ত এসছেই। রান্নাটা নিশ্চয়ই ভীষণ ভালো হবে। আমি বন্ধ করলাম। আমি ইন্ডাকশন বা আপনাদের গ্যাস অফ করে দেবেন এবং এটাকে 10 মিনিট আপনারা রেস্ট করবেন।
আমাদের রান্নাটা হয়ে গেছে। এবারে সুন্দর করে সাজিয়ে ফেলি।
দারুণ হয়েছে কিন্তু, বাহ, ভীষণ ভালো একটা স্মেল আসছে, মানে গন্ধ যেটাকে বলে, ঘ্রাণেনও অর্ধ ভোজনম, এত সুন্দর গন্ধটা আসছে। তাহলে এটা কি জানো, Morich Murgi.
মরিচ মুরগি।
Morich Murgi কমপ্লিট হয়ে গেল, দুর্দান্ত হয়েছে। আর আমি পরে ট্রাই করব। আমি গ্রেভিটা ট্রাই করে দেখেছি, দারুণ হয়েছে। সবকিছু একদম প্রপার, গরমকালের জন্য ভীষণ উপাদেয়, খুব কম মশলা, কিন্তু খুব ভালো একটা রেসিপি। Thank you এত সুন্দর একটা রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য।
আরেকবার ধন্যবাদ।
আপনাদেরও আমাকে এখানে ডাকার জন্য।
আর আমি তো আরেকটা কথা বলেছিলাম, ওনার তো জানলেন উনি কম্পিউটার নিয়ে পড়ায় আর কি। এছাড়া ওনার ভাষ্যপাঠ শুনলেন, শ্রুতিনাটক এখানে শোনানো গেল না, তবে ওনার আরো ব্যাপার রয়েছে, সেটা আমরা একটু দেখে নেবো। আরো কিছু জিনিস, আরো কিছু প্রতিভা যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবে, দেখতে পাচ্ছেন সেটা দেখে কি অসাধারণ শিল্পকর্ম, দুর্দান্ত। আর ওনার হাতেও একটা রয়েছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা আমাকে বলুন তো, এই ওপরে এগুলো কি দিয়ে তৈরি হয়েছে?
এগুলো সিনথেটিক ক্লে,
সিনথেটিক ক্লে দিয়ে তৈরি হয়েছে।
আর বেসটাতে আছে কাপড় আর এই বিটস, আর এগুলো সবটা নিজে, এগুলো যেরকম কিনে নিয়ে আসি, কিন্তু এই যে মডেল, এটা তো পলাশ, এটা তো হচ্ছে হলুদ পলাশ, এটা কিন্তু নিজে হাতে তৈরি করা এবং বেসটা নিজে হাতে তৈরি করা।
হ্যাঁ, হলুদ পলাশ, হ্যাঁ। বাহ, বুঝতেই পাচ্ছেন কি অসাধারণ শিল্পকর্ম এগুলো রয়েছে। এবং এখানে কিন্তু এইরকম ভাবে সেট, এটা আংটি, আংটি রয়েছে, এটা রয়েছে কানের দুল, এবং এটা হচ্ছে হার। এইভাবে
এইটা হচ্ছে সেলাই করা,
এটা একদমই সেলাই করা। বাহ, এটা সেলাই করা, পুরো স্টিচের কাজ এটা। এগুলো হচ্ছে আঁকা।
এটা আঁকা।
আঁকাটা বুঝতে পারছেন, যেটা বলছিলাম ওনার প্রতিভার কথা।
আর এইটাতে আমার
এই ধরনের আঁকা এবং এগুলো যে বানানো হচ্ছে, এটা দুদিকে, এটা both side, Both side.
দুদিকে, both side.
এবার কিন্তু আরো একটা চমক, সরা। এই সরার উপর ডিজাইন, এইরকম ডিজাইন, এটা কিন্তু উনি আন্তর্জাতিক ভাবেও এর জন্য স্বীকৃতি পেয়েছেন। ওনার এরকম সরা গেছে, কোথায় গেছে বলেছিলেন? লন্ডনে গেছে। এবং খুব রিসেন্টলি আমাদের সঙ্গে উনি শেয়ার করেছেন গগনেন্দ্র ওই হলটা আর কি, প্রদর্শনশালা, ওখানে এই সরার প্রদর্শনী হয়েছে ওনার।
প্রদর্শনশালাতে, ওখানে
এই দুটো সরা আপাতত আপনাদের দেখানোর জন্য উনি নিয়ে এসেছেন। তা এক হ্যালো, এটা আরো সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এটা। এই সরাগুলো রয়েছে।
গগনেন্দ্রতে একটা গ্রুপ প্রদর্শনী হয়েছিল, সেখানে আমি একজন পার্টিসিপেন্ট ছিলাম।
আচ্ছা, তার মধ্যে আপনি একজন পার্টিসিপেন্ট ছিলেন। আর একটা কথা বলে দিই, এখানে যেরকম দুল আংটি দেখলেন, সেরকম কিন্তু এখানে চুড়িও রয়েছে। হ্যাঁ, যেটাও কিন্তু এটা পুরোই সেই ক্লে দিয়ে ওনার ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ,
এইরকম চুড়িগুলো ক্লে দিয়ে ডিজাইন। এটা লাল পলাশ আছে, এটা হলুদ পলাশ, এটা লাল হলুদ পলাশ একসাথে, এটা হলুদ পলাশ। অসাধারণ শিল্পকর্ম, দুর্দান্ত। আপনি ভীষণই বললাম না, এখানে প্রতিভা এবং রান্নাটা কি দুর্দান্ত, নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই প্রতিভা রন্ধন আমাদের সঙ্গে নতুন যুক্ত হলো, আর খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর ওনার ইনস্টাগ্রামটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি কিছু প্রয়োজন হয়, কোনো কাস্টমাইজ করতে চান এই ধরনের, এই যে ওনার শিল্পকর্মগুলো দেখলেন, এগুলোর উপরে কিছু চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, উনি আপনাদের নিশ্চয়ই হেল্প করবেন। আর উনি অনেক সময় নষ্ট করে আমাদের এখানে এসছেন, উনি ভীষণই ব্যস্ত, তা ওনাকে তো বিদায় দিতেই হবে। ওনার জন্য রয়েছে আমাদের রন্ধনে বন্ধন এবং K4 কিচেনের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো, আর রয়েছে একটা খুব ছোট্ট উপহার।
thank you.
উপহার কখনো ছোট বড় হয় না। এই আন্তরিকতায় মানে পরিপূর্ণ একটা সন্ধ্যা কাটালাম আপনাদের সাথে। আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে যে আমাকে আপনাদের অনুষ্ঠানে ডেকে নিয়ে এসেছেন।
খুব ভালো লাগলো আপনাকে পেয়ে। আর রান্নাটা ভালো লাগলে তো লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের রন্ধনে বন্ধন এটা কিন্তু দেখতে ভুলবেন না। আমরাই কিন্তু প্রথমে যারা এইরকম একটা উপস্থাপনা আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।